এটা হলো অ্যাগ্লোনো এগ্লোনেমা স্নো হোয়াইট। তো অ্যাগ্লোনেমা অনেক রকমের আছে, আমার বাসায় কত রকমের আছে, আমি তো কিছু কিছু বোধহয় আপনাদেরকে দেখিয়েছি, আর এটা ছিল না আমার, তো এই জন্য এটা এনেছি নতুন চারা। চারাটা যখন এনেছি এটা ভাবলাম যে এটা দেখাই আপনাদেরকে, লাগাবো আমি এখন। হয়ে গেছে কদিন, আজকে বোধহয় আট দশ দিন হয়ে গেছে। তো এটাকে আমি এখন বের করে লাগিয়ে দেব। আমি এখন এই যে চারাটা যখন কিনেছি তখন এই বড় চারাটার গোড়াতে এইগুলো ছোট ছোট একটু একটু দেখা যাচ্ছিল, এই যে এইগুলো, এই দুটো চারা, একটা মেইন কিনেছি আমি এটা, আর এইটাকে ঠেলে এই দুটো বেরিয়ে এসছে এখন। তো আমার লাভ হয়ে গেছে। আপনারা যখন চারা কিনবেন তখন দেখে কিনবেন, গাছের গোড়ায় যদি এরকম ছোট ছোট ড্যাম থাকে ওইগুলো কিনবেন। তো একটা চারা কিনলে পরে আপনার এনে মাত্র তো গাছ আমরা রিপোর্ট করি না, রিপোর্ট তো নিয়মই হলো যে নার্সারির থেকে গাছ এনে কদিন পরে এটা এমনি হবে না, এটা কেটেই ফেলতে লাগবে, এটা কেটেই বের করতে লাগবে, না কেটে হবে না, বেশি টাইট হয়ে রয়েছে। তো চারা এনে বাড়িতে কদিন রেখে তারপরে লাগাতে লাগে, যাতে গাছ নিজেকে অ্যাডজাস্ট করে নেয় ওয়েদারটার, পরিবেশটার সাথে, নইলে অনেক সময় গাছ মরে যায়। তো আমি এখন এই সবগুলো কিন্তু লাগাবো না, যেটা দেখব আলাদা আছে সেটাকে আমি আলাদা করে ফেলবো। অ্যাগ্লোনেমা কিন্তু ফট করে মরে যায় না গাছ, তো আমি এটাকে এই জন্য একটুখানি ভেঙে টেঙে বের করব। সময় অফ করে রাখলে ভালো হতো, বাবা বেশি শক্ত। এই যে চারা বেরিয়েছে, এই যে এখন আমি এখান থেকে যদি এটা কেটে ফেলি, এটা আমার একদমই আলাদা একটা চারা হয়ে যায়। এই একটা চারা, এই হয়ে গেল একটা চারা। একটা চারাই কিনেছি কিন্তু এখন আমার তিনটে চারা হয়ে গেল।
এটাকে বের করাটা মুশকিল। এই যে আমার এখন একটার থেকে এই যে আরও দুটো চারা তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু আমি একটুখানি ছোট একটু একটু দেখেছিলাম, মনে হয়েছে যে চারা বেরোতে পারে, এনে রেখেছি যে আজকে এই দশ বারো দিনে এই দুটো এমন বড় বড় চারা তৈরি হয়ে গেছে। তো এগুলো আমি আলাদা করে লাগাবো, রাখলাম। এখন মেইনটাকেই আগে লাগিয়ে দিই, এগুলো তো ছোট চারা, এগুলো পরে লাগাবো। এটাকে আমি আগে লাগিয়ে দিই। এখন আমি টবের মধ্যে এই যে ফুটোগুলোর মধ্যে একটুখানি পাথর দিয়ে নিয়েছি, একটু বালি দিয়ে দিই। আর এই মাটি নিয়েছি আমি যতটুকু, মাটির সাথে ওয়ান এক পার্সেন্ট নিলাম, ইয়ে এক ভাগ নিলাম কোকোপিট, এক ভাগ নিলাম ভার্মি কম্পোস্ট, আর ভার্মি কম্পোস্ট নিলাম এক ভাগ, আর অল্প একটু বালি দিয়ে দিই, বেশি বালি দেবো না, এই এক মুঠ বালি দিয়ে দিলাম। এটা এমনি ওই যে বাড়িতে সিমেন্টের কাজ টাজ হয় ওই বালি, আর মাটিটাও গার্ডেন সয়েল বলতে পারেন আপনারা। আমি এই সাধারণ মাটি আর কি আমার বাগান থেকে নিয়ে এসেছি তুলে এই মাটি। তো আমি এখন এটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। এটা একটুখানি কোকোপিট দিলাম, যাতে কোকোপিটটা দিলে কোকোপিটটা জল ধরে রাখে, ওইটাতে গাছ শুকিয়ে যায় না তাড়াতাড়ি গোড়া। অনেক সময় জল দিতে মনে থাকে না বা দেরি হয়ে যায়, রোদ বেশি পেয়ে গেল, তো কোকোপিটে জলটা ধরে রাখে, এই জন্য একটু কোকোপিট দিয়ে দিলাম। এখন আমি গাছ বসিয়ে দেব। আমি শেকড়গুলো এতখানি রাখবো না, শেকড়টা কিছু কাটছাট করে দেব, তো শেকড় নতুন শেকড় বেরোবে। এখন এইভাবে আমি গাছটা লাগিয়ে দেব।
এটা হলো এগ্লোনেমা স্নো হোয়াইট। বিশেষ যত্ন কিছু লাগে না, ওই একটু বেশি রোদে থাকলে পরে গাছ, সব গাছেরই যত রকম এগুলো আমরা ইনডোর প্ল্যান্ট আউটডোর প্ল্যান্ট যাই বলুন না কেন, সবটারই বেশি রোদে ঝলসে যায় পাতাগুলো, ইয়ে হয়ে যায়, কালারটা ওই রকম ভালো আসে না। তো সকালের রোদটা লাগলো, তারপরে যদি রোদ দুপুরের পরে বারোটার পরে রোদটা লাগলে পরে গাছের ইয়ে নষ্ট হয়ে যায়। তো এরকম রাখলে বড় জোর এগারোটা পর্যন্ত রোদ পায় যদি, এখনের রোদ তো খুব, রোদের তো খুব বেশি তাপ, তো এগারোটা পর্যন্ত রোদে থাকলে প্রবলেম হবে না কিছু, গাছ ঠিক থাকবে। ব্যাস হয়ে গেল আমার লাগানো স্নো হোয়াইট অ্যাগ্লোনেমা। আপনাদের ভালো লাগে যদি লাগাতে পারেন, এটা ইনডোর প্ল্যান্ট হিসেবেও ইউজ করতে পারেন, বা বেলকনিতে, বারান্দায় বা সিঁড়ির সাইডে বাড়িতে লাগতে রাখতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। এটা বারান্দায় টারান্দায় লাগালে পরে ও গাছ কিছু তো রাখতে লাগে, কারণ আমাদের তো অক্সিজেনের দরকার, গাছ তো অক্সিজেন আমাদেরকে সাপ্লাই করে, তো ওই জন্য দেখতেও সুন্দর, এটা দেখতে খুবই সুন্দর। আর একটু বড় হলে গাছ দেখতে আরও অনেক ভালো লাগবে। আর ভালো লাগে যদি, ও জল দিইনি, জল দেব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন, তাহলে পরে যখন যেটা দেখতে চান ঠিকঠাক মতো পেয়ে যাবেন। আর বলছি না, ভালো থাকবেন সবাই।